আসসালামু আলাইকুম দর্শক, আশা রাখি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতেছেন পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেল। তো ভিউয়ার্স, বরাবরের মতো আপনাদের সাথে চলে আসলাম টু সিলিন্ডারের একটা ট্রাক্টর নিয়ে, আইসার থ্রি সিক্স ফোর মডেল একটা ট্রাক্টর। এর আগেও একটা ট্রাক্টরের বিজ্ঞাপন দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ সেই ট্রাক্টরটা বিক্রি হয়ে গেছে। এখন আরেকটা ট্রাক্টরের ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা যারা পুরাতন ট্রাক্টর হাট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন, অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে বা পেজে আমাদেরকে ফলো করে পাশেই থাকবেন। যারা পুরাতন গাড়ি ক্রয় বিক্রয় করে থাকেন তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা অবশ্যই আমাদের ফেসবুকে এবং আমাদের ইউটিউব চ্যানেলের সাথেই থাকার চেষ্টা করবেন। আইসার থ্রি সিক্স মডেলের এই ট্রাক্টরটা বিক্রয় করা হবে। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, দশাইর মোড়, ভবের বাজার এলাকাতে ট্রাক্টরটা আছে। হাইড্রোলিক বডি সহকারে বিক্রয় করা হবে। গাড়ি সম্পূর্ণ রানিং, গাড়িতে কোনো প্রকার কোনো বড় ধরনের কাজ নাই। গত বছর হাফ ইঞ্জিন করা ছিল। দুই হাজার তেরো চোদ্দো সালের ওই দিককার গাড়ি আর কি। যাই হোক, হাইড্রোলিক করা আছে। গাড়ির বর্তমান কন্ডিশনটা আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে বডি কন্ডিশনটা দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির মালিক হচ্ছে লিটন ভাই। যাই হোক, যদি আপনাদের কারো কারো পছন্দ হয়, হাইড্রোলিক বডি সহকারে গাড়িটি বিক্রয় করা হবে। আলাদা আলাদাভাবে বিক্রি হবে না। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে তারপর আপনারা জানাবেন। আর হাইড্রোলিক বডির কন্ডিশনটা আপনারা দেখা দেখেন কন্ডিশনটা। যারা কম বাজেটের ভিতরে, একেবারে সীমিত পরিসরের ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন, আড়াই থেকে তিন লক্ষ টাকার আশেপাশে যারা খুঁজতেছেন চালে খাওয়ার মতো, যারা ছোট মহাজন আছেন, নতুন গাড়ি কিনবেন ভাব ভাবতেছেন কম কম টাকার ভিতরে, আড়াই থেকে তিন লক্ষ টাকার ভিতরে যারা গাড়ি খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই গাড়িটা। তো এই গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম তিন লক্ষ তিরিশ হাজার টাকা। অবশ্যই আপনারা দরদাম করার অপশন আপনারা পাবেন, দাম বলার অপশন পাবেন। যে গাড়িটা নেন না কেন আপনাদেরকে দরদাম করে নিতে হবে। ইঞ্জিনে কোনো প্রকার কোনো গ্যাস নাই, সম্পূর্ণ ফুল ফ্রেশ এবং রানিং অবস্থায় আছে গাড়ি, এখনও রানিং। তো আমাদের এই এলাকাতে দুই একদিন বৃষ্টি হওয়ার কারণে গাড়িটি দুই একদিন ধরে বসা আছে। গাড়িটি কিন্তু সম্পূর্ণ রানিং অবস্থায় আছে। আপনারা লোকেশনে আসলে আপনারা গাড়িটি চালিয়ে দেখে, লোড দিয়ে আপনারা দেখে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। গাড়িটি বর্তমানে আছে দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, দশের মোড়, বাবের বাজার এলাকা। দামটা বলেই দিছি, যারা আড়াই তিন লক্ষ টাকার ভিতরে, কম টাকার ভিতরে যারা হাইড্রোলিক বডি সহকারে টু সিলিন্ডার গাড়ি খুঁজতেছেন তারা কিন্তু গাড়িটা দেখতে পারেন। সম্পূর্ণ ফুল ফ্রেশ, বড় ধরনের কোনো কাজ নাই, টুকিটাকি হয়তো টুকটাক কাজ থাকতে পারে। আপনার গাড়ি কিনলে টুকটাক কাজ থাকবেই, আপনার আমার থেকে আপনারাই ভালো জানেন। যদি আপনাদের পছন্দ হয় তাহলে আপনারা অবশ্যই যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের লোকেশন দিনাজপুর জেলা, পার্বতীপুর থানা, দশাইর মোড়, ভবের বাজার এলাকা। আমাদের হয়বতপুরেই আছে গাড়িটা। যদি আপনাদের পছন্দ হয় আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।